সিটি কর্পোরেশনের ইতিহাসে প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দর থেকে একশো চল্লিশ কোটি টাকা পৌরকর আদায় করা সম্ভব হয়েছে।
Aporuptv online.
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য দুই হাজার একশত পঁয়তাল্লিশ কোটি বিয়াল্লিশ লাখ টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করেছেন। আজ সকালে চট্টগ্রামের থিয়েটার ইনস্টিটিউটে অনুষ্ঠিত বাজেট অধিবেশনে তিনি এ বাজেট পেশ করেন।
সকল স্ট্যান্ডিং কমিটির কর্মকর্তাবৃন্দ, প্রত্যেক বিভাগীয় শাখা প্রধানগণ, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত সুধী সমাবেশ, আসসালামু আলাইকুম। অন্য ধর্মাবলম্বীদেরকে জানাই আন্তরিকভাবে অভিবাদন ও শুভেচ্ছা। প্রাচ্যের রানী দিগন্ত বিস্তৃত বঙ্গোপসাগরের আর একে বেঁকে বয়ে চলা কর্ণফুলী নদীর কল্যাণে এই চট্টগ্রাম সমৃদ্ধ জনপদ হিসাবে নানা প্রান্তের মানুষ চট্টগ্রামে ছুটে এসেছেন শত শত বছর ধরে। শুরুতে আমি সর্বশক্তিমান স্রষ্টা মহান রব্বুল আলামিনের দরবারে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং সর্বশেষ জুলাই চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সহ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের প্রতিটি গুরুত্বপূর্ণ বাঁকে চট্টগ্রামের জনগণ অগ্রণী সেনানীর ভূমিকা পালন করেছে। আমি বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার স্মৃতি এই চট্টগ্রামে রয়েছে। শ্রদ্ধার সাথে আরও স্মরণ করছি যারা মহান বায়ান্নের ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, দুই লক্ষ বীরাঙ্গনা মা বোন, সকল মুক্তিযোদ্ধা, জুলাইয়ের চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ চট্টগ্রামের কৃতি সন্তান চট্টগ্রাম কলেজের মেধাবী ছাত্র মোহাম্মদ ওয়াসিম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হৃদয় চন্দ্র তরুয়া, মোহাম্মদ আবু সাইদ, মীর মুগ্ধ, দীপ্ত দে, দুগ্ধ শিশু রিয়া গোপসহ সকল বীর শহীদদের স্মরণ করছি। চট্টগ্রামের বিভিন্ন
বাজেট বক্তৃতায় মেয়র বলেন, দুই হাজার চব্বিশ সালের তেসরা নভেম্বর দায়িত্ব গ্রহণের সময় চসিকের দেনার পরিমাণ ছিল পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকা, যার মধ্যে ডিএসএল বাবদ বকেয়া ছিল একশো ছিয়াল্লিশ কোটি টাকা।
লাখ টাকা ব্যয়ে চল্লিশ লক্ষ নব্বই হাজার একশো নব্বই ঘনফুট ও আবর্জনা উত্তোলন করা হয়েছে।
নিরবিচ্ছিন্নভাবে বর্জ্য সংগ্রহ পরিবহনের স্বার্থে নতুন পনেরোটি এসএস গার্বেজ কন্টেইনার ক্রয় করা হয়েছে। উনিশটি পুরাতন পরিত্যক্ত এসএস গার্বেজ কন্টেইনার মেরামত করা হয়েছে। নগরীর ষোলোশো কিলোমিটার যে ড্রেন আছে, নালা নর্দমা পরিষ্কার করে পানি প্রবাহ বৃদ্ধির লক্ষ্যে পাঁচ কোটি টাকা ব্যয়ে একশো আটচল্লিশটি কাবিকা প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। আমি আবার বলছি, আমি প্রথমে বলছি খাল, উনিশটি খাল, একুশটি খালার মধ্যে একটি খাল আপনারা জানেন বারোপাড়া খাল, আর উনিশটি খাল, তাহলে আরও একটি খাল আমাদের আছে, একুশটি খাল। তাহলে ষোলোশো কিলোমিটার ড্রেন, ষোলো কিলোমিটার নালা নর্দমা পরিচ্ছন্ন করার জন্য পানি প্রবাহ বৃদ্ধির লক্ষ্যে পাঁচ কোটি টাকা ব্যয়, ওইখানে ব্যয় হয়েছে দশ কোটি বিরানব্বই লাখ টাকা, আর ড্রেনের জন্য ব্যয় হয়েছে পাঁচ কোটি টাকা। পাঁচ কোটি টাকা ব্যয়ে একশো আটচল্লিশটি প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। জরুরি ভিত্তিতে বর্ষা মৌসুমে আমরা আরও দুইশোটি অনুরূপ প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন, আগ্রাবাদ বক্স কালভার্ট সংযুক্ত ক্রস ড্রেনসমূহ পরিষ্কার পরিচ্ছন্নের প্রকল্পে বাংলাদেশ নৌবাহিনীকে নির্বাহক এজেন্সি হিসাবে আমরা মনোনীত করেছি। এতে ব্যয়
ধারাবাহিক দেনা পরিশোধের মাধ্যমে বর্তমানে মোট দেনা চারশো কোটি টাকায় নেমে এসেছে। তিনি আরও বলেন, চট্টগ্রামে বন্দর কর্তৃপক্ষ থেকে প্রথমবারের মতো পৌরকর বাবদ একশো চল্লিশ কোটি টাকা আদায় করা সম্ভব হয়েছে।
সিটি কর্পোরেশনের ইতিহাসে প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দর থেকে একশো চল্লিশ কোটি টাকা পৌরকর আদায় করা সম্ভব হয়েছে। এই জন্য আমি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাভুক্ত এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো চৌত্রিশটি ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স রয়েছে। সকল ব্যবসা প্রতিষ্ঠানকে ট্রেড লাইসেন্সের আওতায় আনয়নের লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং ট্রেড লাইসেন্স নতুন ও নবায়ন কার্যক্রম সম্পূর্ণরূপে অনলাইনে সম্পূর্ণ হয়েছে।
তিনি আরও বলেন, উন্নয়ন সহায়তা বরাদ্দ খাতে পঁয়ষট্টি কোটি ছিয়াত্তর লাখ টাকা এবং বিশ্ব ব্যাংকের কোভিড নাইন্টিন সহায়তা বাবদ প্রায় ষাট কোটি টাকা ইতিমধ্যে পরিশোধ করা হয়েছে। আয়কর বাবদ চৌত্রিশ কোটি ছিয়াল্লিশ লাখ টাকা, ভ্যাট বাবদ আটত্রিশ কোটি ষোলো লাখ টাকা এবং কর্মকর্তা কর্মচারীদের আনুষঙ্গিক ও ভবিষ্যৎ তহবিল বাবদ যথাক্রমে উনিশ কোটি আঠারো লাখ ও সাতাশ কোটি ছিয়াশি লাখ টাকা পরিশোধ করা হয়েছে। জাইকার সহায়তায় আধুনিক বাজেট ও হিসাবরক্ষক ব্যবস্থার মাধ্যমে অটোমেশন প্রক্রিয়া শুরু হয়েছে। আশা করছি আগামী অর্থবছরের মধ্যে পুরো হিসাব বিভাগ অটোমেশনের আওতায় চলে আসবে।
চসিকের আয়বর্ধক প্রকল্প বাস্তবায়নের উপর জোর দিয়ে মেয়র বলেন, উপযুক্ত উদ্যোগে ব্যবস্থাপনায় হলে রাজস্ব আয় বহুগুণে বাড়বে এবং চসিক আর্থিকভাবে স্বনির্ভর হয়ে উঠবে। বর্তমানে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় দুই লাখ চোদ্দ হাজার ছয়শো তিয়াত্তরটি হোল্ডিং ও এক লাখ ছাব্বিশ হাজার আটশো চৌত্রিশটি ট্রেড লাইসেন্স রয়েছে। কর ও লাইসেন্স ব্যবস্থাপনা অনলাইনে আনা হয়েছে এবং আটটি রেভিনিউ বোর্ডের মাধ্যমে গণশুনানি পরিচালিত হচ্ছে। উনিশটি খাল থেকে একচল্লিশ লাখ ঘনফুট মাটি ও আবর্জনা অপসারণ করা হয়েছে। ড্রেনেজ পরিষ্কারের একশো আটচল্লিশটি প্রকল্প বাস্তবায়ন হয়েছে। বর্ষায় আরও দুইশোটি প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা করা হয়েছে। মশক নিধনে আধুনিক পদ্ধতি ও আমেরিকান প্রযুক্তির লার্ভিসাইড ব্যবহার শুরু হয়েছে। জলবদ্ধতা নিরসনে গৃহীত উদ্যোগের অংশ হিসেবে আগ্রাবাদ বক্স কালভার্ট পরিষ্কারের দায়িত্বে নৌবাহিনীকে দিয়ে দুইশো কোটি বিশ লাখ টাকার কাজ চলমান রয়েছে। চলতি বর্ষার আগের মতোই চট্টগ্রামের সড়কগুলোতে পানি তলিয়ে যায় নাই। আধুনিক বর্জ্য শোধনাগার নির্মাণে দক্ষিণ পাহাড়তলীতে দশ একর জমি কেনা হয়েছে এবং কুলগাঁও এলাকায় বাস ট্রাক টার্মিনাল নির্মাণ কাজ এগিয়ে চলেছে। প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের পুনরায় চসিকের অধীনে আনা হয়েছে এবং ট্রাস্টি বোর্ডের মাধ্যমে পরিচালিত হচ্ছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য ঘোষিত মেয়রের চারটি পরিকল্পনার মধ্যে হল চলমান নিয়োগ সম্পন্ন করা, কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণ প্রদান, নতুন সাংগঠনিক কাঠামো প্রণয়ন ও অনুমোদন এবং চসিক কার্যক্রম ডিজিটালাইজেশন উদ্যোগ গ্রহণ, চসিকের প্রসারণমান কার্যক্রমের জন্য পূর্ণাঙ্গ জনবল কাঠামো অনুমোদনের আবেদন স্থায়ী সরকারের বিভাগে পাঠানো হয়েছে বলেও জানান মেয়র। সিটিজেন চার্টার প্রণয়ন করে তা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, যাতে নাগরিকরা সেবার ধরন ও সময়সীমা সম্পর্কে পরিষ্কার ধারণা লাভ করতে পারেন। উক্ত বাজেট অধিবেশনে সভাপতিত্ব করেন চসিক প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম। চসিক সচিব মোহাম্মদ আশরাফুল আমিনের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন প্রধান হিসাবরক্ষক কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির চৌধুরী সহ আরো অনেকেই।
সশ্রদ্ধ চিত্তে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা, বীর চট্টগ্রামের কৃতি সন্তান, নোবেল বিজয়ী বিশ্বখ্যাত অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের প্রতি, এবং স্মরণ করছি যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই অবস্থানে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। প্রিয় নগরবাসী, আপনারা জানেন, বিগত দুই হাজার একুশ সালে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে আপনাদের হৃদয় নিংড়ানো ভালোবাসায় প্রদানকৃত ভোটে আমি জয়লাভ করলেও তৎকালীন ফ্যাসিস্ট সরকারের কূট কৌশলে আমাকে পরাজিত দেখানো হয়, যার প্রেক্ষিতে ন্যায় বিচারের প্রত্যাশায় তৎসময়ে মাননীয় আদালতের নির্বাচনী ট্রাইব্যুনালের শরণাপন্ন হই আমি। সমস্ত নিয়ম নীতি মেনে জুলাইয়ের চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অবৈধ আওয়ামী ফ্যাসিস্ট সরকার ও তার দোসরদের পতনের পরে মাননীয় আদালত কর্তৃক সুবিচার প্রাপ্য হয়ে চট্টগ্রাম মহানগরীর মেয়র পদে আদিষ্ট হয়ে দায়িত্ব পালন করছে। তাই নগরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর প্রত্যাশা চট্টগ্রাম মহানগরকে পরিবেশগত ক্লিন, গ্রিন, হেলদি ও সেফ সিটি, আধুনিক প্রযুক্তি সম্পন্ন, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, বাসযোগ্য, নান্দনিক পর্যটন নগর প্রতিষ্ঠার দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করে বাজেট অধিবেশনে উপস্থিত সকলকে পুনরায় শ্রদ্ধা ও সালাম জানিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এক হাজার দুইশত একুশ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকার সংশোধিত বাজেট ও দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের দুই হাজার একশত পঁয়তাল্লিশ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার প্রস্তাবিত বাজেট নগরবাসীর কাছে উপস্থাপন করছে। সময়ের আবর্তে বৃদ্ধি পেয়েছে জনসংখ্যা, গড়ে উঠেছে শিল্পাঞ্চল, প্রসার ঘটিয়েছে
সাতশো টাকা খরচ করতে পারেন, হুম। সাতশো কোটি টাকা খরচ করতে পারবেন।
খরচ হয়ে যাবে,
হুম,
বাণিজ্যিক কর্মকাণ্ডের,
খরচ হয়ে যাবে।
বারোশো কোটি টাকা
বিস্তার লাভ করেছে শিক্ষার, বৃদ্ধি পেয়েছে নাগরিক
নতুন একুশশো কোটি টাকা,
নতুন টাকা তো আসে না এবারে, আসে মাত্র।
চাহিদার। আমাদের সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও
বারোশো দুই হাজার একশো কোটি টাকা।
হুম হুম
গত বছর ছিল উনিশশো কোটি টাকা,
নগরবাসীর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য
হুম হুম
তাই না?
পরিষ্কার পরিচ্ছন্নতা,
দুশো কোটি টাকা বেশি বাজেট,
বেশি বাজেট, হ্যাঁ।
সড়ক আলোকায়ন, স্বাস্থ্য ও চিকিৎসা সেবা প্রদান,
কোনটায় বেশি হয়েছে?
এভাবে সব জায়গায় একটু একটু করে বাড়ানো হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা, রাস্তাঘাট নালা নর্দমা মেরামত ও
সংশ্লিষ্ট বাজেট
সংশ্লিষ্ট বাজেট বারোশো একুশ, এখানেই আছে আপনার এখানে।
রক্ষণাবেক্ষণ ব্যয় রক্ষণাবেক্ষণের ব্যয় এবং কর্মকর্তা কর্মচারীদের কর্মচারীদের বেতন ভাতাদি
কত
আছে।
নির্বাহ নির্বাহ করতেই কর্পোরেশনের আয়ের সিংহভাগ অর্থ ব্যয়িত হয়। বাজেট যে কোনো প্রতিষ্ঠানের আয় ব্যয়ের বার্ষিক খতিয়ানই শুধু নয়, এদের সীমাবদ্ধতা সত্ত্বেও চট্টগ্রামবাসীর সার্বিক সহযোগিতায় নগরবাসীর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমার নির্বাচনের বর্তমান অনুমোদিত মোট জনবলের সংখ্যা হচ্ছে চার হাজার দুশো ছাব্বিশ জন। উক্ত জনবল দ্বারা সত্তর লক্ষ নগরবাসীর বিভিন্ন সেবা প্রদান করা সম্ভবপর নয় বিধায় যথাযথ নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে বিভিন্ন সময়ে জরুরি কার্য সম্পাদনের জন্য অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ করে কর্পোরেশনের বিশাল কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে।
বর্তমানে সিটি কর্পোরেশনের দুই হাজার সাতশো উনষাট জন স্থায়ী এবং পাঁচ হাজার সাতশো সাতানব্বই জন অস্থায়ী কর্মকর্তা কর্মচারী কর্মরত রয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মপরিধি বহুগুণ বৃদ্ধি পাওয়ায় বর্তমান ও ভবিষ্যতের চাহিদার বিষয়ে বিবেচনাপূর্বক যুগোপযোগী করে নতুন একটি পূর্ণাঙ্গ জনবল কাঠামো নিয়োগ বিধি অনুমোদনের জন্য স্থানীয় সরকার বিভাগে প্রেরণের কার্যক্রম চলমান রয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নাগরিক সেবাসমূহ জনসাধারণের দোরগোড়ায় পৌঁছানোর লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগের নির্দেশনা অনুযায়ী ইতিমধ্যে সিটিজেন চার্টার প্রস্তুতপূর্বক কর্পোরেশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ইতিপূর্বে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ সংক্রান্ত কার্যক্রম ম্যানুয়াল পদ্ধতিতে সম্পাদন করা হতো, ফলে নিয়োগ কার্যক্রম সম্পাদনের ক্ষেত্রে অনেক সময় ব্যয় হতো। নিয়োগের কার্যক্রম সহজীকরণ, ডিজিটালাইজেশনস এবং স্বচ্ছতা আনয়নের লক্ষ্যে আমি গত পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম কর্পোরেশনের জন্য নিজস্ব একটি জব পোর্টাল উদ্বোধন করি। সেটা হচ্ছে W W W dot job C C C dot gov dot B D. উক্ত জব পোর্টালের মাধ্যমে গত সাত চার দুই হাজার পঁচিশ তারিখে বাইশটি পদের বিপরীতে সর্বমোট একশো তেইশ জন জনবল নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা হয়। উক্ত জব পোর্টালের মাধ্যমে পঁয়ত্রিশ হাজার ছয়শো তেষট্টিটি আবেদন জমা পড়েছে। দ্রুততম সময়ের মধ্যে উক্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এছাড়াও অত্র কর্পোরেশনের অস্থায়ী কর্মচারীদের দীর্ঘদিনের দাবি চাকরি স্থায়ীকরণ বিষয়টি সমাধানে কার্যকর কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী পরবর্তীতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের মন্ত্রণালয় কর্তৃক গ্যাজেট প্রকাশের মাধ্যমে অব্যাহতি প্রদানের পর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্ব প্রদানের মাধ্যমে একচল্লিশটি ওয়ার্ড হতে প্রদত্ত সকল ধরনের সনদপত্র, প্রত্যয়নপত্র অনলাইনের মাধ্যমে প্রদান করা হচ্ছে। এছাড়াও বর্তমান ওএমএস প্রক্রিয়ায় টিসিবি ত্রাণ ব্যবস্থাপনা কার্যক্রম চলমান রয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী ব্যবস্থাপনা ডিজিটালাইজড করার লক্ষ্যে একটি কর্মকর্তা কর্মচারী ব্যবস্থাপনা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সফটওয়্যার প্রণয়নের প্রণয়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এটি প্রণয়ন করা সম্ভব হলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীর তথ্যাদি সহজেই দেখা সম্ভব হবে। পাশাপাশি কর্মকর্তা কর্মচারী সেটা করেছি যে যেটাই তারা ওই পিছনের দিকে দিত সেটা সরাসরি তারা সিটি কর্পোরেশনকে দিবে। এই জন্যই সেখানে আঠারো থেকে বিশ লক্ষ টাকা আমি বলছি, কারণ এটাই কিন্তু সিটি কর্পোরেশনের পাওনা ছিল এবং গত এই যে আট দশ বছর ধরে যে টাকাটা সিটি কর্পোরেশন সেটা পায়নি, সেটা হিসাব ধরলে কিন্তু অনেক টাকা যে টাকাটা অন্য খাতে অন্যভাবে অথবা পিছনের দরজা দিয়ে সেটা চলে গেছে।
খাওয়া দিয়ে দাও, খাওয়া দিয়ে দাও তাড়াতাড়ি।
এটাকে আমরা একটা স্বচ্ছতার জায়গায় এনেছি এবং এই জন্যই আমরা বলছি এটা থেকে আঠারো থেকে বিশ লক্ষ টাকা আমরা আয় করতে পারবো। That's all.
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপনের জন্য অভিনন্দন জানাচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন, এ বাজেট যিনি স্যার যে উপস্থাপন করেছেন সেটা শুধুমাত্র যে আগামী অর্থ বছরের আয় ব্যয়ের হিসাব শুধু নয়, সেখানে আমাদের চট্টগ্রাম সিটি সিটির জন্য যে কর্মপরিকল্পনা স্যার সেখানে উপস্থাপন করেছেন, জলাবদ্ধতা থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, প্রকৌশল বিভাগ সকল সেক্টরে স্যারের যে কর্মপরিকল্পনা স্যার সেখানে উল্লেখ করেছেন। আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রায় দশ সহস্রাধিক কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে স্যারকে আশ্বস্ত করতে চাই, এই বাজেট বাস্তবায়নের জন্য আমরা সচেষ্ট থাকব এবং আমরা আমাদের প্রত্যেকের অবস্থান থেকে এই এই নগরীকে একটি
সুন্দর কার্যকর।
এই যে ক্লিন, গ্রিন, হেলদি এবং সেফ সিটি গড়ে তোলার জন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা আমরা দায়িত্ব পালন করব। পঁচাত্তর মিনিটের বাজেট বক্তব্য উপস্থাপন করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি স্যারের যে বাজেট বক্তব্য সেটি সবাই শ্রবণ করেছেন অত্যন্ত সুশৃঙ্খলভাবে, আমি আগের যদি কম্পেয়ার করি, আমি সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সদস্যবৃন্দ এখানে আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য যারা কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এখন যদি
Aporuptv online.